মেলায় ঘুরতে যাব এখন। আমাদের এখানে রথের মেলা।
মিনা বাজার,
আমি আর আমার পাপা আর এই যে আমার দিদি। আমার পাপা রেডি, আমিও রেডি। এখন আমার দিদি রেডি হচ্ছে, তাই না বাবা? আমরা রথের মেলায় যাব, মিনা মেলা না মিনি মেলা,
মিনা বাজার।
মিনা বাজার, যাই হোক, তাই না? আমরা ঘুরে ঘুরে যাব পাপা। হুম, চলো আবার মেলায় যাই দেখাবো। হ্যাঁ শোনো পাপা, আমরা মেলায় আইসে পড়ছি। আমার পাপা এখনো ঘুমের থেকেই ওঠে নাই। পাপা উঠো, নাগরদোলায় উঠবা তুমি। ব্রেক ডান্স,
কি সুন্দর হাওয়া না?
হুম।
তো দেখলেই আমরা মেলায় চলে এসেছি, এখন যাচ্ছি মেলার ভেতরে। আমরা আমরা অনেক আগে গিয়েছিলাম মেলাতে, তখন কোনো লোকজন ছিল না, সেরকম ভিড়ই হয়নি। আর এমনিতেও তো মিনা বাজার ছিল, তার জন্য অত লোক হয়নি। আর আমরা খুব তাড়াতাড়ি গিয়েছিলাম, কারণ আমাদের তো ছোট্ট পাপাটা আছে, তাই না? সন্ধ্যের আগে বাড়ি যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। তবু একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো। আর এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, যে এরকম সুন্দর সুন্দর মালা ছিল, ঠিক তেমনই কানেরগুলো খুব সুন্দর সুন্দর ছিল। তো আমরা ওই সাইডে গিয়ে কানে দেখছিলাম। কানেরগুলোর দাম কিন্তু খুবই কম ছিল, মাত্র পঞ্চাশ টাকা করে ছিল। তো তারপর আমি আর আমার দিদি দুজোড়ো কানের নিয়ে নিলাম, একটা দিদির একটা আমার। আর এই কানেরটা খুব সুন্দর লেগেছিলো আমার, খুব ভালো লেগেছিলো। কিন্তু আমি বড় বড় কানের পরি না, তার জন্য নিলাম না। তো ওখান থেকে বেরিয়ে আমরা আরও দোকানে ঘুরছিলাম, দেখছিলাম আরও কী কী কেনা যায়। তো এখান থেকে তো সেরকম কিছু আর কিনিনি। তারপরে আবার চলে গেলাম অন্য সাইড। এখানে দেখো জামা কাপড়ের দোকান বসেছে, প্লাজো প্যান্ট ছিল, পিলো কভার ছিল, কোলবালিশের কভার ছিল, মাত্র একশো টাকা করে। তারপর এখান থেকে ঘুরে চলে গেলাম ফোনের দোকানে, ফোনের কভারের দোকানে। এখান থেকে আমি এই কভারটা নিয়ে নিয়েছি, খুব সুন্দর লেগেছিলো কভারটা দেখতে, একদম বড়লোকিয়া বড়লোকিয়া ফিল আসছিলো আমার ফোনের কভারটা নিয়ে। ফোনের কভারটার দাম নিয়েছে মাত্র একশো কুড়ি টাকা, দেড়শো টাকা দাম চেয়েছিলো, কিন্তু আমি একশো কুড়ি টাকা দিয়েছি। আর তারপরে এই ফুলের দোকানে গিয়েছিলাম, এই ফুলের দোকানে গিয়েও দেখি খুব কম দামি ফুলগুলোই ছিল। এই ফুলের দাম ছিল মাত্র একশো কুড়ি টাকা করে। তো ভাবছিলাম নিব, কিন্তু আর নেওয়া হয়নি, কারণ এত দূর থেকে কী করে নিয়ে যাব, তার জন্য আর নিইনি। তারপরে এই দোকানটা খেয়ে নিলাম চিকেন কাটলেট, আর এত বাজে ছিল খেতে, সত্যি কি বলবো, ময়দাতে একদম ভরে রেখেছিল, একদম জঘন্যতম খাবার। আর এদিকে আমার পাপা এই যে এখন ঘুমের থেকে উঠলো, সারাটা মেলা কিন্তু ঘুমিয়েছিল, তখন একটু শুধু চোখটা খুলেছে, বেশিরভাগ টাইম ঘুমিয়েই ছিল আমার পাপাটা। আর এখন কিন্তু আমি বাড়ি চলে এসেছি, তো সেই ব্লগগুলোও আসবে কিছুদিনের মধ্যে, তো জানি না কবে আপলোড করতে পারবো। উল্টা রথেও গিয়েছিলাম, সেখানেও ভিডিও করেছি, সেই ব্লগটাও আপলোড করব, কিন্তু এখন এই ভিডিওটা আগে আপলোড করে নিই তারপর। তো এই যে পাপার সাথে আমি কথা বলছিলাম এখানে, আর ওকে কিছুই কিনে দিইনি, কারণ ওর এখনও কিছু দিয়ে খেলার মতন বয়সই হয়নি, তার জন্য মাত্র দু মাস বয়স হয়েছে ওর। পরে দুর্গাপুজোর সময় একটু বড় হবে, তখন ভাবছি ওকে মেলার থেকে কিছু কিনে দেবো যখন যাব। মেলায় ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, আর দেখো নাগরদোলনা চালু হয়ে গেছে। তো চলো ভিডিওটাও শেষ করি, টাটা।